নিয়ে আসলাম এই দেখো নতুন ফল, বছরের নতুন বড়াই। আর বড়াই কিন্তু আজকে আমাদের বাড়িতে প্রথম ফার্স্ট। আর এখন কিন্তু বড়ই সিজন, আর বড়ই সিজনে যদি বড়ই না খাই তাহলে কেমন হয়। এখন কিন্তু ঝুড়িতে ঢেলে নিচ্ছি। আসলে বড়ইগুলা কেমন অবশ্যই কিন্তু আমি তোমাদেরকে ঢেলে দেখাবো। আর এই যে দেখো ঝুড়িতে আস্তে আস্তে ঢালছি বড়ইগুলা, আর অল্প অল্প করে ঢেলে নেব, আর নয়তো কিন্তু ধপাস করে পুরা ঘরটা সইরা একদম ছড়ানো ছিটানো অবস্থা হয়ে যাবে। এই দেখো বড়োর অবস্থা, আর এই দেখো বড়োর কালারটা কত সুন্দর। আমি প্রথমও ভাবছিলাম এটা মনে হয় দেশি বড়ই, পরে দেখি যে না এটা দেশি বড়ই না, এটা হলো আপেল বড়ই। আর বড়ইটা ধোয়ার আর দরকার নাই, না দিয়ে আগে আমি টেস্ট করি যে এটা কি কিরকম। খাচ্ছি বড়ইটা, বড়ইটা আসলে মিষ্টি। জিহ্বা আমাদের কত মানে অসাধারণ একটা জিনিস আল্লাহ তাআলা দান করছে, এটা মুখে দেওয়ার সাথে সাথে বলা যায় কোন জিনিসটা কিরকম। তো বড়ইটা কিন্তু খুবই মিষ্টি, যেহেতু এটা আপেলের মতো কালার, আর আপেল বড়ই, আর আপেল বড়ই খাইতে কিন্তু মিষ্টি লাগে। তা বড়ই দেখা তো আর হয়েছে না, তো আমি বড়ই খাচ্ছি। কে কে বড়ই খাইতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। বড়ইটা খাই পরে কথা বলি, আর অল্প অল্প করে ঢালি। এই দেখো আমার ঝুড়িটা অলরেডি ভরে গেছে, বড়ই তার নিচেও পড়ে গেছে, কই জানি পড়ে আবার কই গেল। এই দেখো একদম ঝুড়ি ভরে নিচেও কিন্তু <laughs> দপাস দপাস করে কিন্তু পড়ে যাচ্ছে, কারণ ঝুড়িটা ভরে গেছে। আর এটা কিন্তু আপেল বড়ই। প্রথমত আমি ভাবছিলাম এটা বুঝি দেশি বড়ই, কারণ এখন দেশি বড়ই তো এই যে হালকা হালকা শীতের মধ্যে দেশি বড়ইগুলা দেখা গেছে যে লবণ কাঁচামরিচ তারপর ধনিয়া পাতা দিয়ে ভর্তা করে গাছ সাইডে পাড়ায় খাইলে কিন্তু সেই ভাল লাগে, সাথে টমেটো দিয়ে। তো আমি মনে করছি ওই বড়ই, এখন দেখি যে এটা আপেল বড়ই, আর এটা কিন্তু পাটায় মানে ই করে ভর্তা করে খাওয়া যাবে না। তো যাই হোক কথা বেশি না বলে আমি এখন খাই, আগে কামড়ে মুচ্চা খাই লাই। আর তার বিচিটা দেখো একদম ছোট, একদম কিন্তু বড়ে মাংস কিন্তু বড়ইটা ভরা। এরকম একটা কামড় দিছি, বড় কতটুকু পরিমাণ গেছে। আর বড়িটা কিন্তু খাইতে খুবই অসাধারণ লাগতেছে, খুবই মিষ্টি, খাইতে খুবই ভালো লাগতেছে। আসলে কারোর মন যদি কিছু চায় না তখন আল্লাহ তাআলা ঠিকই পাঠায় দেয়। ইদানিং আমি যা খাইতে চাই তা কিন্তু আল্লাহ তরফ থেকে মানে আমার কাছে চলে আসে, তো সেটা কেন আসে জানি না। ওই দিনকার শুধু বড় একটু দেখছিলাম, পরে কই কি এখন কি বড় সিজন আয় পড়ছে, তো এই বড়টা হয়তো আর আগে উঠে গেছে। তো আমি হয়তো দেশি বড়ির কথা ভাবছি, তো দেশি বড় এখনো কিন্তু একদম এরকম এরকম। আর অনেক গাছ আছে যে অনেক গাছের বড়ি কিন্তু তাড়াতাড়ি লাগা যায়। তো আমাদের বাড়ির পাশে যে গাছটা আছে ওটাতে এখনো পর্যন্ত লাগে নাই।
তো যাই হোক, খাচ্ছি বড়ই। খাওয়ার সময় খুব বেশি কথা বলতে হয় না। তো বন্ধুরা, আমার বড়ই খাওয়ার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, টাটা।